suvendu Adhikari বাবার দেখাতে পারবে না নরেন্দ্র মোদীর দেখাতে পারবে? এবং এখানে গ্রামগঞ্জের প্রচুর পরিবার আছে যাদের বাড়িতে জন্ম হয়েছে এবং তাদের বার্থ সার্টিফিকেট নেই, এবং যাদের যারা এই বার্থ সার্টিফিকেটগুলো চাইছে সেই মানুষগুলোরও কি বার্থ সার্টিফিকেট দেখাতে পারবে? suvendu Adhikari বাবার দেখাতে পারবে না নরেন্দ্র মোদীর দেখাতে পারবে? তাহলে ভোটার তালিকায় নাম তুলতে গেলে একজন মানুষের জন্ম তারিখ বা জন্মস্থান চাইছে কেন?
বিজেপি এবং শুভেন্দু অধিকারীরা বলছে যে বাংলাতে কয়েক লক্ষ রোহিঙ্গাতে ভরে গেছে এবং এক কোটিরও নাকি সেটা বেশি। দিক থেকে আমরা দেখতে পাচ্ছি পশ্চিম বাংলাতে যে যাদের NRC নোটিশ আসছে তাদের নাম উত্তম কুমার ব্রজবাসী, আরতি ঘোষ, অঞ্জলি শীল, নিশিকান্ত দাস। এরা কি রোহিঙ্গা? আমাদের সঙ্গে রয়েছেন পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী।
অ্যাকচুয়ালি আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আপনারা দেখেছেন যে তিনি পরিষ্কারভাবে বলেছেন যে পশ্চিমবঙ্গের যারা প্রকৃত ভোটার তাদের যদি বাদ দেওয়ার চক্রান্ত হয় তাহলে তীব্র আন্দোলন গড়ে তোলা হবে। এবং বিজেপির পক্ষ থেকে যেটা করা হচ্ছে সেটা হচ্ছে বাংলা ভাষায় কথা বললেই তার উপরে বিজেপি শাসিত রাজ্যগুলোতে অত্যাচার করা হচ্ছে, তাদের আটক করে রাখা হচ্ছে এবং বাংলাদেশি বলে তকমা দিয়ে তাদের পুশব্যাক করে বর্ডারের ওপরে বাংলাদেশে পাঠিয়ে দিচ্ছে এবং সেগুলো আবার রাজ্য সরকারকে তাদের ফিরিয়ে আনা হচ্ছে, কারণ তারা এখানকার অধিবাসী। অর্থাৎ বাংলা বিরোধী একটি রাজনৈতিক দল সেন্ট্রালে ক্ষমতায় রয়েছে বিজেপি। তারা প্রকারান্তে এবং সার্বিকভাবে সব দিক থেকে সর্বাত্মকভাবে বাংলা বিরোধী একটি রাজনৈতিক দল। তারা বাংলার কৃষ্টি সংস্কৃতি ভাষার উপরে আক্রমণ চালাচ্ছে এবং বাংলার মানুষ যাতে আর্থিক দিক থেকে বঞ্চিত হয় এবং বাংলার মানুষ যাতে ভাতে এবং পেটে মারা যায় বাংলার মানুষকে, তাই তারা একদিকে এক লক্ষ পঁচাত্তর হাজার কোটি টাকা আটকে রেখেছে, আবাস যোজনার টাকা আটকে রেখেছে, একশো দিনের টাকা আটকে রেখেছে। এখন যেটা শুরু করেছে সেটা হলো যে বাংলা ভাষার কথা বললেই বিজেপি শাসিত রাজ্যে তার উপরে টর্চার করছে, বলছে বাংলাদেশি। এখন এর বিরুদ্ধে আমাদের দল এবং নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লড়াই করছে, আমরাও লড়াই করছি।
কিন্তু আপনারা লড়াই করলে তো বলছে রোহিঙ্গাদের বাঁচানোর জন্য লড়াই।
দেখুন, এই যে রোহিঙ্গা যে কথাটা বলছে, এই এই কথাগুলোর কোনো সত্যতা নেই, কোনো বাস্তবতা নেই। কারণ রোহিঙ্গা তো ভারতবর্ষে কত আছে এবং তাদের ভাষা আলাদা, এবং তার সাথে এই এখানে যারা বাংলা ভাষাভাষী মানুষ তাদের কোনো মিলই নেই। ফলে এই সব কথাগুলো শুভেন্দু অধিকারীরা যারা বলছে তারা অ্যাকচুয়ালি তারা বাংলা বিরোধী এবং বাংলা ভাষাভাষী মানুষ বিরোধী। একটা জিনিস খেয়াল করে দেখবেন যে ওরা একটা সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট করেছে যেটায় পরিষ্কার বলা আছে যে দু হাজার চোদ্দো সালে একত্রিশে ডিসেম্বর এর মধ্যে বাংলাদেশ থেকে যে সমস্ত শরণার্থীরা মানে হিন্দুরা এই বাংলায় আসবে, ভারতে আসবে, তাদের একটা ফর্ম ফিল আপের মাধ্যমে ওরা নাকি নাগরিকত্ব করে দেবে। বিজেপি তো তাই বলেছিল, নরেন্দ্র মোদী তো তাই বলেছিল। তাহলে তাই যদি হয় তাহলে ভোটার তালিকায় নাম তুলতে গেলে একজন মানুষের জন্ম তারিখ বা জন্মস্থান চাইছে কেন?
কি প্রয়োজনীয়তা আছে? ধরুন দু হাজার তেরো সালে বা দু হাজার চোদ্দো সালের ফেব্রুয়ারি মাসে একজন বাংলাদেশ থেকে এখানে এলেন, ওদের কথা মতো সিএ অনুযায়ী তাকে তারা নাগরিকত্ব দেবে এটা বলছে। তাহলে ভোটার তালিকায় নাম তুলতে গেলে সাতাশি সালের আগে যে জন্মেছে তার জন্ম সার্টিফিকেটের কি প্রয়োজন? আর সাতাশি সালের পরে যে জন্মেছে তার জন্ম সার্টিফিকেট এবং তার বাবা অথবা মায়ের কেন জন্ম সার্টিফিকেট দরকার? এবং দু হাজার চারের পরে যে জন্মেছে তার এবং তার বাবা মার উভয়েরই কেন জন্ম সার্টিফিকেট দরকার? প্রশ্ন শুভেন্দু অধিকারীর কাছে আমার এটা। তার মানে এরা নিজেরাই যে নিয়মকানুন তৈরি করছে তার মধ্যে দ্বন্দ্বে ভুগছে, কন্ট্রাডিক্ট করছে।
না, কিন্তু suvendu Adhikari বলছে যে অনুপ্রবেশকারী এবং শরণার্থী গুলিয়ে দেওয়ার চেষ্টা বা চক্রান্ত করছে তৃণমূল।
আমি তো এটা বুঝতে পারছি না, ভোটার তালিকায় নাম তুলতে গেলে কি ওখানে কোনো ধর্মের কথা বলেছে যে এই ধর্মের মানুষের জন্ম সার্টিফিকেট চাই আর অন্য ধর্মের মানুষের জন্ম সার্টিফিকেট চাই না? তাই বার্থ সার্টিফিকেট দেবে কোথা থেকে? পঁচানব্বই সালে বার্থ সার্টিফিকেট এসছে এবং ভারতবর্ষে মাত্র ফর্টি টু পার্সেন্ট মানুষের বার্থ সার্টিফিকেট আছে, এবং এই বাংলায় দু হাজার এগারো সালে পর্যন্ত সাতষট্টি পার্সেন্ট ইনস্টিটিউশনাল ডেলিভারি হতো, তেত্রিশ পার্সেন্ট মানুষ বাড়িতে জন্মাতো, তাদের বার্থ সার্টিফিকেট কোথায়? এখন তো মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে একশো শতাংশ ইনস্টিটিউশনাল ডেলিভারি হয় এই পনেরো বছরের মধ্যে। কিন্তু যারা নাম তুলবে তারা সবাই বামফ্রন্ট সরকারের আমলে তাদের জন্ম, তো তখন ইনস্টিটিউশনাল ডেলিভারি হতো না ফর্টি পার্সেন্টের বেশি মানুষের। এবার বিষয়টা হচ্ছে তারা যখন ভোটার তালিকায় নাম তুলতে যাবে বলছে বার্থ সার্টিফিকেট দাও, তাহলে তার মানে সে বার্থ সার্টিফিকেট না দিলে কি হচ্ছে, সে ভোটার তালিকায় নাম তুলতে পারছে না, তার মানে কিন্তু সে এদেশের নাগরিক, এটা প্রমাণ করতে তার কষ্ট হয়ে যাবে। তার মানে এইভাবে লক্ষ লক্ষ মানুষের, যেটা অসমে করেছে, অসমে উনিশ লক্ষ ডিভোটার হয়েছে, তার মধ্যে তেরো লক্ষ হিন্দু ছিল। এবং এখানে গ্রামগঞ্জের প্রচুর পরিবার আছে যাদের বাড়িতে জন্ম হয়েছে এবং তাদের বার্থ সার্টিফিকেট নেই, এবং যাদের যারা এই বার্থ সার্টিফিকেটগুলো চাইছে সেই মানুষগুলোরও কি বার্থ সার্টিফিকেট দেখাতে পারবে? অনেকেই পারবে না। এবং suvendu Adhikari বাবার দেখাতে পারবে না, নরেন্দ্র মোদীর দেখাতে পারবে? অনেকেরই দেখাতে পারবে না। তার মানে কি তারা এদেশের নাগরিক নয়? এই
suvendu Adhikari তো দাবি করেছে যে তার মা এক কাপড়ে সম্ভবত উনিশশো ষাট সালে চলে এসেছে পশ্চিমবাংলায়।
তাহলে চিন্তা করুন, তাহলে ওরা এখানে চলে এসছে, ওরা নাগরিক, এবং চোদ্দো সালের একত্রিশে ডিসেম্বর পর্যন্ত নাকি যারা আসবে তারাই নাগরিক হিন্দু হলে। চোদ্দো সালের একত্রিশে ডিসেম্বর পর্যন্ত যারা বাংলাদেশ থেকে আসবে হিন্দুরা, তারা সবাই নাগরিকত্ব নাকি ওরা সি এর মাধ্যমে দেবে। যদি তাই হয় তাহলে ভোটার তালিকায় নাম তুলতে গেলে একজন মানুষের বার্থ সার্টিফিকেট এখানে চাওয়া হচ্ছে কেন? আমরা আমরা জানি এটা অবাস্তব, ভারতবর্ষের মতো দেশে অবাস্তব, এবং এটা করলে লক্ষ লক্ষ মানুষ কিন্তু বেনাগরিক হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তাই বাংলার মানুষের এই হ্যারাসমেন্টের বিরুদ্ধে আমাদের লড়াই, বাংলার মানুষের উপরে যে অত্যাচার, যে মানসিক অত্যাচার, তার বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায় লড়ছে বলেই আমরা তীব্রভাবে এই ভোটার তালিকায় নাম তুলতে গেলে জন্ম স্থান এবং তারিখ, জন্মস্থানের সার্টিফিকেটের আমরা বিরোধিতা করেছি। আমরা বলেছি এখানে আধার কার্ড, প্যান কার্ড বা যে সমস্ত নথি চেয়েছে তার মধ্যে ভোটার তালিকায় নাম, ভোটার কার্ড এবং আধার কার্ডকে মান্যতা দিতে হবে। এটা সুপ্রিম কোর্টে মামলা চলছে, সুপ্রিম কোর্ট ইতিমধ্যেই একটা অবজারভেশন দিয়েছে যে আধার কার্ড এবং ভোটার কার্ডকে মান্যতা দিতে হবে। আমরা বিশ্বাস করি যে সেটা মান্যতা পাবে। এবং বিজেপির এই যে চক্রান্ত, মানুষকে, এদের উদ্দেশ্য হচ্ছে মানুষকে সংকটে ফেলে দাও। অর্থাৎ যেহেতু তারা ডেভেলপমেন্ট করেনি, ভারতবর্ষের কোনো ডেভেলপমেন্ট করেনি, তাই মানুষকে যদি অস্তিত্বের সংকটে ফেলে দেওয়া হয়, অর্থাৎ মানুষকে এমন সংকটে ফেলে দাও সে এখান এখানের বাসিন্দা না, তাকে দেশের বাইরে চলে যেতে হবে। এই সংকটে পড়ে গেলে সেই মানুষটা আর সরকারের কাছে জল চাইবে না, শিক্ষা চাইবে না, রাস্তা চাইবে না। অর্থাৎ বিজেপি যেহেতু ডেভেলপমেন্ট করেনি, তারা মানুষকে যে কোনোভাবে অস্তিত্বের সংকটে ফেলতে চায়। তাই তারা ধর্মের সাথে ধর্মের লড়াই লাগিয়ে দাঙ্গা বাঁধায়, তাতে একটা পক্ষ অস্তিত্বের সংকটে পড়বে, জীবনের সংকটে পড়বে। আবার ভোটার তালিকায় নাম তুলতে গিয়ে কখনো NRC, কখনো সিএ, কখনো ভোটার তালিকায় নাম তুলতে গিয়ে ওরা জন্ম তারিখ চায়, মানে লক্ষ লক্ষ মানুষ কিন্তু এখানকার মূল অধিবাসী হয়েও সে অস্তিত্বের সংকটে পড়বে। অর্থাৎ এই লোকগুলো তখন মানে পাগলের মতো ছুটবে, কোনো ডেভেলপমেন্ট চাইবে না। বিজেপি এইভাবে মানুষকে বিপদে ফেলে দিয়ে সমর্থন আদায়ের একটা চেষ্টা করছে, আমরা তার বিরোধিতা করছি।
বিহারে লক্ষ লক্ষ মানুষ ভোটার ভোটার তালিকা থেকে তাদের নাম বাদ গেছে এসআইআর ফলে এসআইআর এর ফলে। এখন বাংলাতেও এসআইআর করার একটা প্রস্তুতি চলছে।
দেখুন, এখানে বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায় আছে, ফলে এখানে প্রকৃত ভোটারের নাম ওইভাবে বাদ দিলে তীব্র আন্দোলন হবে এবং বিজেপির এই চক্রান্তকে আমরা কোনোভাবেই বাস্তবায়িত হতে দেব না। লড়াই হবে, রাস্তাতেই হবে।